চাঁদপুরের মতলব উত্তরের দক্ষিণ টর্কি গ্রামের অন্তঃসত্ত্বা গৃহবধূ সুবর্ণা আক্তারকে স্বামী টিপু সহ তার পরিবারের নির্যাতনের জেরে আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে উপজেলার দক্ষিণ টর্কি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করেন স্থানীয় জনসাধারণ মানববন্ধনে বক্তারা বলেন যৌতুকের দাবিতে দীর্ঘদিন সুবর্ণা আক্তারকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করে আসছিল টিপু ও তার পরিবারের সদস্যরা নিয়মিত মারধর গালিগালাজ এবং টাকা আনার চাপ সহ্য করতে না পেরে গত সতেরো নভেম্বর দুপুরে সুবর্ণা কীটনাশক পান করে পরে তাকে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চাঁদপুর সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন মানববন্ধনে বক্তব্য রাখেন মামলার বাদী সোনিয়া আক্তার নজরুল ইসলাম সর্দার সুমি বেগম শাহিনুর রিপন জাহিদ সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা বলেন আমরা সুবর্ণার হত্যাকারীদের ফাঁসি চাই টিপু প্রধান নেশাগ্রস্ত নর শুধু টিপু নয় তার পরিবারের যে সদস্যরা এ নির্যাতনে জড়িত সবার দ্রুত বিচার ও ফাঁসি চাই এ সময় মানববন্ধনস্থলে স্থলে বারবার স্লোগান ওঠে ফাঁসি চাই ফাঁসি চাই সুবর্ণার হত্যাকারীদের ফাঁসি চাই স্থানীয়দের দাবি সুবর্ণা ছিল অন্তঃসত্ত্বা তাকে নির্যাতন করে এমনভাবে পথ হারা করে দেওয়া হয়েছিল যে সে বাধ্য হয়ে প্রাণ দিয়েছে এটি পরিকল্পিত হত্যারই সামিল মানববন্ধনকারীরা দ্রুত বিচার সকল আসামির গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন কন্যারা কারোর সাথে ঝগড়া করতে দেখেনি খারাপ দেখেনি শিক্ষিত অনেক মেয়েরা ভালো ছিল মেয়েটার বিয়ার পরে ছেলেটা খালি শুনতাম তো টাকা পয়সা নিতে কয় টাকা পয়সা নিতে কয় এরকম করতে এখন মেয়েটার যে মারছে ও এখনো কেন ওর বাকি আসামি যে পাঁচজন আছে এখনো কেন আমরা দরতে পারতেছি না এখনো কেন আমাদের আইনের আওতায় তারা আসতে আসে না এখনো কেন ওর বিচার চাই আমরা ওর মানে সুক্ষ হয়েছেন বিচার চাই ওর ফাঁসি চাই আমরা জীবনে মাইরা লাগছে আমার নন্দরে ওরও আমরা জীবনে মারতে চাই ওই দুই মাসের অন্তঃসত্ত্ব ছিল আমার বোনের স্বামী টিপু মিয়া যে আমার বোনকে হত্যা করেছে তার ফাঁসি চাই তার বিচার চাই সে যৌতুকের দাবিতে অনেকবার আমার বোনকে করেছে কিন্তু আমরা যৌতুক দিতে ব্যর্থ আমরা অতি দরিদ্র আমার বাবা নেই বাইরে কেউ নেই আমার বোনকে হত্যার হত্যা করার অপরাধে আমরা টিপু মিয়ার ফাঁসি চাই এবং তার পরিবারেরও ফাঁসি চাই যখন আমার বোন এ বাড়িতে ছিল ওরা আমাদেরকে জানায় নাই আমার বোন যে অসুস্থ যখন ওরা ওর দুই ভাই এলাকাবাসী কেউ কাউকে জানায় নাই ওরা দুই ভাই আমার বোনকে নিয়ে মতলব হসপিটালে চলে যায় তখন আমাদেরকে জানাই নাই আমার বোন যে অসুস্থ যখন তার মতলব থেকে রেফার করা হয় চাঁদপুর সদর হাসপাতালে তখন মেক্সি স্টেনে আমার ছোট বোন আমার মেজো বোনকে ফোন দিয়ে ওরা জানায় যে আমার বোন নাকি তিনটা ক্যারি ট্যাবলেট খাইছে কিন্তু এতে আমরা বিশ্বাসী না আমার বোন সুস্থভাবে সংসারটা করতেছিল এর আগের দিন রাত্রেও আমার মায়ের সাথে আমার সাথে কথা হয়েছে আমার বোন কিছু বলে নাই যখন আমার ছোট বোন যায় তখন আমার বোনের হাত দিয়ে দৌড়ে যায় দৈরা কথা বলে এভাবে হাত মুখে হয়তো ওই বিষটা দিয়ে রাখা হয়েছিল ও অন্তঃসত্ত্বা ছিল নাম সুবর্ণা ওরা তিন বোন ওর বাবা নাই ওর মা আছে অনেক কষ্ট করে ওদেরকে লেখাপড়া করে এই সুবর্ণা একজন ভালো ছাত্রী ছিল আমার জানার মতে আমি হত স্কুলের ম্যানেজিং কমিটিতে ছিলাম ও খুব ভালো ছাত্রী ছিল এই মেয়েটারে এইভাবে মানে নৃশংসভাবে এই টিপু এবং ওর পরিবার হত্যা করেছে আরিফিন ফারহা সিএন বাংলা নিউজ ডেস্ক